গতকাল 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 ছাব্বিশ তারিখ সন্ধ্যা সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে আজ সাতাইশ তারিখ দুপুর বারোটার বারোটায় সাত কলেজ শিক্ষার্থী আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে দেওয়া চার ঘন্টার আল্টিমেটাম পরবর্তী সংবাদ সম্মেলন। এই মুহূর্তে উপস্থিত সকল প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, সাত কলেজ শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন। আমরা ইতিমধ্যেই অবগত আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গতকালকে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা মামুন আহমেদ এর অসৎ আচরণের জন্য সাত কলেজের শিক্ষার্থীরা ন্যায্য দাবি নিয়ে রাজপথে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করতেছিল। কিন্তু আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের অসহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাত কলেজের শিক্ষার্থীদের উপরে অতর্কিত হামলা চালায়। এই হামলায় আহত হয় ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিব ও আরজু সহ প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী। এরূপ পরিস্থিতিতে চার ঘন্টা আল্টিমেটাম দিয়ে ঢাবি প্রভিসির পদত্যাগ ও নিউ মার্কেট থানার ওসি এবং এসির প্রত্যাহার সহ ছয় দফা দাবি উত্থাপন করে আজ দুপুর বারোটায় একটি সংবাদ সম্মেলন করা হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আজকে বিকেল চারটার দিকে একটি সংবাদ সম্মেলন করে। আমাদের ছয় দফার এই এক দফা আংশিক মেনে নেয়, অন্য গুরুত্বপূর্ণ দাবিসমূহের দিকে আলোকপাত করেননি। আমরা এর তীব্র নিন্দা জানাই। নতুন করে যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয় তাই ছয় দফা দাবি মেনে নেওয়ার জন্য আমরা কর্তৃপক্ষকে পুনরায় চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হলো। এর মধ্যেও যদি আমাদের দাবিসমূহ মেনে না নেওয়া হয় তাহলে আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর অবস্থানে যাবে, আর এর জন্য কর্তৃপক্ষই দায়ী থাকবেন। এবং আমাদের প্রো ভিসির আমাদের যে বিশ্ববিদ্যালয়ে যে কমিশন কমিটি গঠন হয়েছে সেখানে তিনি একজন সদস্য। তার পদত্যাগের সাথে সাথে আমরা এটাও চাই চব্বিশ ঘন্টার মধ্যে সে যাতে কমিটি থেকেও বিতাড়িত হয়। তাকে এইরকম অসৎ আচরণ এবং ছাত্রছাত্রী শিক্ষার্থী সুলভ আচরণ না করা শিক্ষকদের এবং এই সমস্ত প্রশাসনকে আমরা আমাদের এই বিশ্ববিদ্যালয় কমিটিতে চাই না। এই তো, আর কে বলবা?
আপনাদের কোনো প্রশ্ন আছে?
স্মৃতি আক্তার, ইডেন মহিলা কলেজ।
আস্তে আস্তে।
নাইম ভাই,
বাসের কথা তুমি বলো।
আমাদের মূল বিষয় হলো একজন শিক্ষককে আমরা সাথে শিক্ষক সুলভ আচরণ করে, আমরা ওই শিক্ষককেই সম্মান করি যারা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী ভাবে এবং শিক্ষার্থীদেরকে সন্তান তুল্য ভাবে।
এখানে একজন বসো। এই নাইম,
আমরা এমন কোন শিক্ষককে সম্মান জানাতে বাধ্য নই যারা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী মনে করে না, শিক্ষার্থীদের সাথে প্রতি মুহূর্তে অসদাচরণ ও অপমান লাঞ্ছনার শিকার হতে হয় যে শিক্ষকের কাছে, আমরা এমন শিক্ষককে কখনোই প্রশ্রয় দেই না। যেটা গতকালকে হয়েছে আপনারা ইতিমধ্যে জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা মামুন আহমেদ শিক্ষার্থীদের সাথে যেটা করেছে সেটা কোনো শিক্ষকের আদর্শ হতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তাকে অনতিবিলম্বে তার পদ থেকে পদত্যাগ চাই। এবং আপনারা জানেন সাত কলেজের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল এবং তিনি নাকি সেখানে আছেন। আমরা চাই অনতি বিলম্বে তাকে তার পদ থেকে এবং কমিটির পদ থেকে অপসারণ করতে হবে। গতকালকে যে হামলা হয়েছে আমাদের উপরে, সেখানে নিউ মার্কেট থানার ওসি এসি সহ কর্তব্যরত পুলিশ অফিসাররা আমাদের শিক্ষার্থীদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সহায়তা করে আমাদের উপরে অতর্কিত হামলা করেছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং হত্যা চেষ্টা আমাদের এক শিক্ষার্থীকে গুরুতর আহত করেছে। আমরা চাই ওই কর্তব্যরত পুলিশ অফিসার এবং এসি ওসি সহ সকলের প্রত্যাহার এবং বিভাগীয় তদন্ত সাপেক্ষে তাদের দোষী সাব্যস্ত করে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনতে হবে। আমরা ইতিমধ্যে চব্বিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছি, যে আলটিমেটামে বলা হয়েছে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের পদত্যাগ এবং উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি থেকে তাকে অপসারণ করা সহ ওসি এসির অপসারণ প্রত্যাহার এবং আমাদের যে দাবি দেওয়া আছে ছয় দফা দাবি অনতিবিলম্বে মেনে নিবে, না হলে চব্বিশ ঘন্টা পরবর্তী আমরা কঠোর থেকে কঠোর অবস্থানে যাব এবং এই কর্মসূচি কিন্তু ঢাকা ব্লকেট কর্মসূচি হতে পারে। ধন্যবাদ।
ভাই আমি আরেকটা কথা বলি ভাই, শোনেন আমি আরেক
আমার নাম মোহাম্মদ নাইম হাওলাদার, শিক্ষার্থী, ঢাকা কলেজ।
আচ্ছা ভাই,
এই চব্বিশ ঘন্টার মধ্যে না দেয়, আলটিমেটাম না দেয়, তাহলে কিন্তু পরবর্তীতে ভর্তি পরীক্ষা এবং ক্লাস পরীক্ষা, প্রশাসনিক কার্যক্রম কিছুই কিন্তু হচ্ছে না।
আচ্ছা
সাত কলেজ কিন্তু তালা ঝোলানো থাকবে।
ঠিক, তাহলে আমরা এর চেয়ে নতুন পদক্ষেপ নিতে যাব।
আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন।
যদি আমাদের চব্বিশ ঘন্টার যে আলটিমেটাম দিয়েছি আমরা, যদি আমাদের দাবিগুলো, ন্যায্য দাবিগুলো না মেনে নেওয়া হয়, তাহলে আমরা এর চেয়ে কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব।
আচ্ছা, আপনাদের
আপনাদের
যতক্ষণ না আমাদের আন্দোলন
প্রশ্ন।
প্রশ্ন আছে কারো?
মেনে নিবে, এর থেকে কঠিন
আচ্ছা আচ্ছা আমি
প্রশ্ন থাকলে
থেকে কঠিন
আমি
করতে পারেন।
আন্দোলনে আমরা।
আমি আমি এক মিনিট এক মিনিট ভাই,
প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন।
আবিদ ছেড়ে দিলাম, ছেড়ে দে, ছেড়ে দে।
আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
আপনার প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে আমরা কিন্তু আক্রমণ করি, এটা কি বলা হয়েছে?
আর
ভাই, আপনাদের যদি কারো প্রশ্ন থাকে।
এবং এবং আমাদের সাত কলেজের
এই না আবিদ, এই আবিদ, এটা কি বলবেন?
আচ্ছা, যদি
শান্তিপূর্ণ অবস্থান করতে গেছি।
আচ্ছা ভাই, সাংবাদিক ভাই, এক মিনিট, এক মিনিট। এই।
আচ্ছা, আপনাদের কোনো প্রশ্ন আছে?
আচ্ছা আচ্ছা আপনাদের কি কোনো প্রশ্ন আছে?
না না, প্রশ্ন নাই, প্রশ্ন নাই।
আচ্ছা, তাহলে
ওকে ফাইন, ধন্যবাদ সবাইকে।
আরে নাই রে ভাই।